নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য কাজী নজরুল ইসলামের একটি শ্যামা সঙ্গীত নিয়ে এসেছি। শ্যামা নামের ভেলায় চড়ে, রাগ কালিঙ্গাড়ার ওপর আছে আর তাল হচ্ছে দাদরা তাল। তোমরা সবাই জানো দাদরা তাল 6 মাত্রা, ধা ধি না না তি না ধা, এই 3 মাত্রা থেকে গানটি শুরু হচ্ছে। শ্যামা নামের ভেলায় চড়ে, এইভাবে 3 মাত্রা থেকে গানটি শুরু হচ্ছে। তাহলে গানটি লিখে নাও, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে। শ্যামা নামের ভেলায় চড়ে কাল নদীতে দুলি, ঘাটে ঘাটে ঘটে ঘটে সুরের লহর তুলি। শ্যামা নামের ভেলায় চড়ে কাল নদীতে দুলি, ঘাটে ঘাটে ঘটে ঘটে সুরের লহর তুলি। কাল তরঙ্গে ভাসিয়ে অঙ্গ, ভেসে বেড়াই কতই রঙ্গ, কায়ায় কায়ায় রং বেরঙের শত মায়ার ঠুলি। আবার বলছি, মিলিয়ে নাও। শ্যামা নামের ভেলায় চড়ে কাল নদীতে দুলি, ঘাটে ঘাটে ঘটে ঘটে সুরের লহর তুলি। কাল তরঙ্গে ভাসিয়ে অঙ্গ, ভেসে বেড়াই কতই রঙ্গ, কায়ায় কায়ায় রং বেরঙের শত মায়ার ঠুলি। আগে এই পর্যন্ত করাই। শ্যামা নামের ভেলায় চড়ে কাল নদীতে দুলি, শ্যামা নামের ভেলায় চড়ে কাল নদীতে দুলি, ঘাটে ঘাটে ঘটে ঘটে, ঘাটে ঘাটে ঘটে ঘটে, সুরের লহর তুলি আমি কাল নদীতে দুলি। শ্যামা নামের শ্যামা গামা নামের পা কোমল ধা, ভেলায় পাধা সানি কোমল ধা, ভেলায় পাথা কোমল ধা সানি চড়ে ধাপা, কাল মামা নদীতে পাপা কোমল ধাপা দুলি মাপা মাগা, ঘাটে ঘাটে গা গা মাপা, একটা ঘাটে গা আরেকটা ঘাটে মাপা, ঘটে ঘটে একটা ঘটে গামা আরেকটা গারে, ঘটে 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 গামা গা ঘটে রে সা, সুরের লহর নিনি, লহর হচ্ছে সা কোমল রে তুলি আমি নিশানি ধাপা কাল নদীতে দুলি। আবার বলছি, শ্যামা নামের গামা পা কোমল ধা ভেলায় চড়ে পাধা সানি কোমল ধাপা কাল নদীতে মামা পা ধা পা দুলি মা পা মাগা ঘাটে ঘাটে গা গা মা পা ঘটে ঘটে গা মা গা রে সা সুরের লহর নি সারে তুলি আমি নিশানি ধাপা কাল নদীতে দুলি কাল নদীতে মামা পাপা ধাপা কোমল ধাপা দুলি মা পা মাগা শ্যামা নামের ভেলায় চড়ে কাল নদীতে দুলি কাল তরঙ্গে ভাসিয়ে অঙ্গ দে ভেসে বেড়াই কতই রঙ্গ কাল তরঙ্গে ভাসিয়ে অঙ্গ ভেসে বেড়াই কতই রঙ্গ কায়ায় কায়ায় রং বেরঙের শত মায়ার ঠুলি ঘাটে ঘাটে ঘটে ঘটে। আচ্ছা, এবার কাল তরঙ্গে, কাল তরঙ্গে ধা ধা নিসা ভাসিয়ে সা কোমল রে সা অঙ্গ নিসা ভেসে বেড়াই সা গা রে সা কতই নিসা রঙ্গ নিসা ধা। আরেকবার বলছি, কাল তরঙ্গে ধা ধা নিসা ভাসিয়ে অঙ্গ সা কোমল রে সা কোমল রে নিসা ভেসে বেড়াই সা গা রে সা কতই রঙ্গ নিসা নিসা কোমল ধা কায়ায় কায়ায় কোমল ধা রং বেরঙের পা পা কোমল ধা পা পা কোমল ধা পা মা শত মায়ার ঠুলি মামা পা কোমল ধা পা মা পা মাগা ঘাটে ঘাটে ঘটে ঘটে সুরের লহর তুলি আমি কাল নদীতে দুলি।
আজকে অর্ধেকটি দিলাম, পরবর্তী ভিডিওতে বাকি অর্ধেকটি নিয়ে শীঘ্রই আসছি। সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।